নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো আজকের আমার এই ভিডিওতে সবাইকে welcome, যারা আমার খুব ওয়েল উইশার্স, সবসময় ভিডিও দেখো তারা, এবং যারা প্রথম দেখছো সবাইকে welcome. তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বোঝা যাবে না যে লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে এমন না যে প্রথমেই সাসপেন্স রেখে দেবো বা অনেক কিছু স্টাইলিশ করে বলে দেবো যে এই ভিডিওতে এইটা আছে, লাস্টে জানতে পারবে। তো যতটুকুই বলবো ততটুকুই তোমাদের কাজে লাগবে। তো আজকের ভিডিওতে তোমাদের স্ট্র্যাটেজি শেয়ার করব, কারণ সামনেই সেপ্টেম্বর KP কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম, তার জন্য স্ট্র্যাটেজি শেয়ার করব, অ্যাজ ওয়েল অ্যাজ PSC পরীক্ষা, তার জন্য স্ট্র্যাটেজি শেয়ার করব, এবং বহু আকাঙ্ক্ষিত তোমাদের সকলের খাকির জন্য যে লড়াই, মিশন খাকি, সেটা হচ্ছে WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যেখানে আমি বর্তমানে কর্মরত। তো বন্ধুরা, আজকের অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ দেখো স্ট্র্যাটেজিটা শেয়ার করাটা খুবই দরকার। কারণ কীভাবে আমরা সাফল্য পেয়েছি, আমাদের সময় একরকম প্রশ্নপত্র হতো, 2 বছর আগে একরকম হয়েছে, 4 বছর আগে একরকম হতো, আরও আগে যদি আমরা যাই, আরও প্রতি বছর প্রশ্নের মান বাড়তে বাড়তে ভালো জায়গায়, এখন আরও স্ট্যান্ডার্ড জায়গায় আসে। এটা কেন হয় সেটা নিয়ে বলি আগে। দেখো, প্রথম প্রথম যে পরীক্ষাগুলো হতো তখন পরীক্ষার্থীর সংখ্যা, দেখো জিনিসপত্রের দাম যেরকম দ্রব্যমূল্য বাড়তে থাকে, আগে একটা জিনিসের যে দাম ছিল সেটা এখন নেই, ঠিক সেরকম যে যে সময়েই পারদর্শিতার সাথে চাকরি পেয়েছে তাকে কখনো ছোট করতে নেই। যে যেমন সময় পেয়েছে সে কি সেই সময় পেয়েছে সেটা তো তার অপরাধ নয়, সে যে সময় বিলং করে সেই সময়ের যে কম্পিটিশান ছিল সেই কম্পিটিশানের মধ্যে থেকে সে বেরিয়ে নিজের জায়গাটা অর্জন করেছে, সেও যোগ্য। ঠিক তার কিছুদিন পরে আরও কঠিন হয়ে যাবে লড়াই, কেন প্রতিযোগীর সংখ্যা বাড়ছে, কারণ পাস ফেল উঠে গিয়েছে। মাধ্যমিকের পরে কারো মাথায় আসছে যে কোনো টেকনিক্যাল লাইনে চলে যাব, উচ্চ মাধ্যমিকের পরে কেউ ভাবছে ডিফেন্সে যাব, কেউ ভাবছে কোনো ইলেকট্রিকের কাজ শিখবো, কেউ ভাবছে কোনো কোম্পানির জব করব, কেউ ভাবছে দোকান খুলে বসবো, কেউ ভাবছে হয়তো আমি একটা নিজস্ব বিজনেস করব বা কোনো ব্যাংক ট্যাঙ্কে কোনো কাজে ঢুকে যাব, ক্রেডিট কার্ডের কাজে টাজে ঢুকে যাব, কেউ ভাবছে না আমি CGL WBCS থেকে শুরু করে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নেব, যেটা আমার বাড়ি থেকে একটা ব্যাকআপ করবে, আমি কিছুদিন লড়াই করব। এরকম বিভিন্ন রকম চিন্তাভাবনা স্প্লিট করে আছে। তাহলে আমার বর্তমান সময়ে কেন এত লড়াই? কারণ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পজিশান থেকে ছেলেমেয়েরা এদিকে আসছে। তার সবথেকে বড় এক্সাম্পল হচ্ছে স্কুল টিচার। বিগত বহু বছর স্কুল টিচারের কোনো নিয়োগ নেই। সেসব ছাত্রছাত্রীরা যারা স্কুলে থেকে বেরিয়ে কলেজে গিয়ে অনার্স নিয়ে নিজেদের জীবন শুরু করতে চেয়েছিল, যে অনার্স পড়াশোনা করে SSC দিয়ে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুল টিচার হওয়ার স্বপ্ন দেখেছিল। টিচারের একটা জগৎ ছিল যে টিচার কিছু ছেলেরা থাকবে টিচার হবে, কিছু ছেলে থাকবে ডাক্তার ইঞ্জিনিয়ার লাইনে যাবে, কিছু ছেলে থাকবে খুব ডাকাবুকো সাহসী লম্বা চওড়া তারা যাবে পুলিশ ডিফেন্স লাইনে যাবে, আর্মি হবে। এরকম একটা aim in what is your aim in life, সেই জিনিসটা আর নেই। এখন যে যেটা পাবে সে সেটা করবে, সেটা পাওয়াও এখন মুশকিল, তাই এত কম্পিটিশান। একটা 12-13 লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, হয়তো সত্যিকারের প্রিপারেশান হতে 6 থেকে 5 লাখ থেকে 6 লাখের ভালো সঠিক প্রিপারেশান, বাকি আয়ারাম গায়ারাম, মানে ও করছে আমি করছি এরকমও আছে। তাই সায়েন্সের স্টুডেন্ট আসছে, কমার্সের, আর্টসের, আবার কেউ ইঞ্জিনিয়ারিং করার স্টুডেন্ট তারা আসছে। সবার জন্য প্রশ্নের মডারেট লেভেল না করলে তাহলে খুব সহজে কম্পিটিশানটা খুব ভালো আসবে না, কম্পিটিশানটা ডাউন হয়ে যাবে। তাই তোমরা যারা সাধারণ স্টুডেন্ট তাদের জন্য একটু সমস্যা, তাদের কিন্তু সমস্যা, কারণ তারা এই লড়াইয়ে অনেকটা পিছিয়ে যাচ্ছে। যারা অরিজিনাল ডিফেন্সের ছেলে, চেহারা ভালো, দৌড়ায় ভালো, তারা পড়াশোনায় ঘাটতি থেকে যাওয়ার জন্য আমাদেরই এলাকায় যে 5 থেকে 10 জন ছেলে লড়াই করতো তারাই পড়ে রইল। কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের মতো হয়তো মাস্টারি লাইনে ছিল, কলেজে পড়াশোনা করেছে অনার্স নিয়ে, স্কুল লেভেলেও ভালো রেজাল্ট, একাডেমি স্কোর ভালো, তারা এদিকে এসে চাকরিটা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তাদের একটা মানসিকভাবে তারা ভেঙে পড়ছে, তারা অনেক সমস্যা। তো এই বিষয়গুলো এবার স্ট্র্যাটেজি বলতে KP প্রিলিমিনারি এক্সামের জন্য তোমরা সুবীর দাসের যে অধ্যায়গুলো আমি বলেছি, বেসিক্যালি ম্যাথটা বলি। ম্যাথের তোমাদের সুবীর দাসের হচ্ছে লাভ ক্ষতি, পার্সেন্টেজ, সময় কার্য, পাইপ, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, পিতা পুত্র, সরল সুদ, জটিল সুদ, তারপরে তোমাদের পার্টনারশিপ, এই অঙ্কগুলো টপিকগুলো ভালো করে আগে শেষ করে নিলে, নিয়ে পরিমিতি থেকে বৃত্ত, মানে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, এ কটা প্র্যাকটিস করলে ওই অধ্যায়গুলো 5 থেকে 10 বার প্র্যাকটিস করার পরে তোমরা মক টেস্ট নিয়ে আসবে। কী কী মক টেস্ট নেবে? মার্কেটে লীলা রয়ের মক টেস্ট আছে, তারপরে তোমরা পেশা প্রবেশ, অ্যাচিভার্স এসব পত্রিকা থেকে জেরক্স করে তুলে নেবে মক টেস্টগুলো, বিভিন্ন সেট থাকে সেগুলো থেকে মক টেস্ট করবে। জিকে তোমরা তরুণ গোয়েল অথবা ক্র্যাক WBCS বা তোমরা দেবদত্ত পড়তে পারো, তোমাদের লীলা রয়ের একটা বই আছে জিস্ট করা, সেটা পড়তে পারো। কিন্তু বই শুধু পড়লে হবে না, প্রতিদিন টেক্সচুয়াল পড়াশোনা হবে, রাতের বেলা একটু মক দেবে, বা দুদিন পড়াশোনা করলে একদিন মক দিলে, মক দিয়ে দেখছো নাম্বার কিছুতেই বাড়ছে না, একই জায়গায় স্টে করছে, 40 তো 40, 50 তো 50, 60 তো 60। তখনই দেখবে যে কোন জায়গাগুলোতে অ্যাপ্রোচ করতে গিয়ে তুমি আটকে যাচ্ছ। জিওগ্রাফি, ভূগোল, মানে তোমাদের সায়েন্স, হিস্ট্রি কি কোথায় আটকাচ্ছে, ম্যাথের কোন টপিক, পাইপের অঙ্ক আটকাচ্ছে, সময়কার্যের অঙ্ক আটকাচ্ছে, সেই জায়গাটা অ্যাসেসমেন্ট করতে হবে। পয়েন্ট আউট করে সেটাকে তুলে এনে দুদিন ধরে সেটা 3 দিন, দুদিন, 4 দিন, যেদিন একটা টাইম ধরে সেটার উপরে পরিশ্রম করতে হবে। রাত জাগতে হবে। কীরকম রাত জাগবে? সারা রাত জাগতে হবে তা না, সন্ধ্যে 6টা থেকে বসবে, রাত্রি 10টা পর্যন্ত, 2 ঘন্টা রেস্ট দিয়ে 12টা থেকে 2টো পর্যন্ত। 12টা থেকে 2টো যদি না খাটতে চাও তাহলে ভোর 4টে থেকে 6টা ফ্রেশ মাইন্ডে অঙ্ক জিআই করবে, কখনো আর ভুল হবে না। তাহলে ম্যাথস স্ট্র্যাটেজি প্রথম হচ্ছে KP র প্রিলিমিনারির জন্য তোমাদের মক টেস্ট দিতে হবে। টেক্সট বুক থেকে তোমরা মক টেস্ট দিতে পারো, তোমরা দেবদত্ত তপতির বই কিনে মক টেস্ট দিতে পারো, বাড়িতে ঘড়ি সেট করে মক টেস্ট দিতে পারো। KP র প্রিলিমিনারি এমন এক্সাম নয় যেটাই তোমাদের চাকরির পরীক্ষার শেষ স্টেজ, এটা প্রথম স্টেজ। এটা পাশ করলে তোমরা মাঠে যাওয়ার সুযোগ পাবে। তার মানে জাস্ট কোয়ালিফাই নাম্বার নিয়ে আসতে হবে। পরীক্ষাতে গিয়ে এমন নয় একসঙ্গে মনে কেউ বলে দেয়নি তোমাকে যে তোমাকে 70 80টা 60টা মেরে আসতে হবে। অত্যাধিক জিকে মারতে গিয়ে দেখলে নেগেটিভ হয়ে গেল, তোমার আলটিমেটলি যে কটা অঙ্কের নাম্বার পেয়েছিলে সেটা জিরো হয়ে গেল। তাই পাশ করা টার্গেট করবে, আর এইটার জন্য টার্গেট করে পড়াশোনা করবে না।
কি WBPর মেন পরীক্ষা আছে সেটার জন্য টার্গেট করে যদি পড়াশোনা করো, KP preliminary, PSC সবই তোমাদের পূর্ণ। আবার যদি PSCকে তোমরা টার্গেট করো তাহলে তোমরা অবশ্যই ওইগুলো সব কভার করতে পারবে। তাই KP প্রিলিমিনারির জন্য আহামরি অত্যাধিক শুধু এটা নিয়ে পড়বো, ম্যাথ, জিকে, জিআই এরকম না, WBPতে ইংরাজি আছে। আর যে GM Study For Dreams ইংরাজির জন্যেই চ্যানেলটা সবসময় তৈরি হয়েছে, সেই ইংরেজি ক্লাস তোমাদের যথেষ্ট আমি আপলোড করে দিয়েছি, যেগুলো তোমাদের কাজে লাগবে। হয়তো ডেলি আমি ক্লাস আনতে পারি না, ক্লাস আনতে সমস্যা হয়, হয়তো ডিউটি থাকে, কিন্তু তোমরা সেই ইংরেজিগুলো দেখলে তোমাদের সেটা কাজে লাগবে। তাহলে তোমাদের টার্গেট হবে ইংরেজিটাকে সঙ্গে রাখা, আর এর সাথে সাথে ডেলি মাঠে যাওয়া, ওয়ার্ম আপ করা, নিজেদের শরীরের ফিজিক্যাল ফিটনেসটাকে ঠিক রাখা, কী করে 5 সেমি ফোলাবো, হাইট কম আছে কীভাবে দাঁড়াবো, কী করে চেস্টটা 5 সেমি ফোলাবো, কী করে মাথার ওপরে এরকম রেখে কীভাবে এরকম একটা প্রসেসে ফোলাতে হয়, সেটা একটু মাঝে মাঝে আয়নার সামনে প্র্যাকটিস করবে। দেখো, স্ট্র্যাটেজি মানে শুধু পড়াশোনা স্ট্র্যাটেজি নয়, তার সাথে সাথে মেন্টাল স্ট্র্যাটেজি, মেন্টাল স্ট্রেংথ খুবই দরকার। মেন্টাল স্ট্রেংথ না হলে মানুষের কখনো কোনো কিছু হয় না। তাহলে তুমি যে অ্যাজ এ পুলিশ হিসাবে চাকরি করবে, তোমার মেন্টাল হেলথটা দরকার যে আমি করবো, তাহলে আমাকে সেইভাবে মাথা থেকে মন থেকে নিজেকে স্টেবল আনতে হবে যেটা আমি করব। তো যখন মক টেস্টে নাম্বার আসছে না, তোমরা যখন দুদিন ধরে সেটার জন্য প্র্যাকটিস করছো, এবারে জিকের জন্য আমি বলবো, ধরো ক্র্যাক WBCS বইটা আছে, কী পড়বো বুঝতে পারছো না, তরুণ গোয়েলের কোনো বন্ধুর কাছে বই আছে, সেই বইটা থেকে একটুখানি PDF করে নিলে সেটা থেকে দেখলে কেমন আছে, তাও ভালো লাগছে না। তোমরা কী করবে, ভূগোল বা যে ইন্ডিয়ান মানে ভারতের ভূগোল যে চ্যাপ্টারটা আছে, টোটাল ভারতের ভূগোলটা কার্তিক চন্দ্রের বই থেকে পড়ে তোমরা একটা সুন্দর করে MCQ one liner, আমি যেরকম গ্রুপে করে দিচ্ছি, আগের দিন আমি আমার গ্রুপে ক্লাস করলাম, ম্যারাথন ভূগোলের 100টা প্রশ্ন দিলাম, পরপর ছেলেমেয়েরা লিখে নিল। সেরকমভাবে তোমরা সেই প্রশ্নগুলো কীভাবে পাবে, প্রিভিয়াস ইয়ারের সমস্ত 18 বছর 20 বছরের WBCS preliminary, miscellaneous, PSC সমস্ত পরীক্ষার জিকেগুলো এক জায়গায় কালেক্ট করার চেষ্টা করো। সেই জিকে পড়লে আগাগোড়া যত পরীক্ষা দেবে সব কমন পড়বে। আর যারা সেন্ট্রালে পরীক্ষা দেবে, SSC, GD, rail, এগুলো সেন্ট্রালের সমস্ত 10, 15, 20 বছরের প্রশ্নগুলো একবার কালেক্ট করে নাও, একবার পরিশ্রম করবে, সবসময় সেটা ভোগ করতে পারবে। জীবনে একবার লড়াই করবে, একবার রাত জাগবে, একবার কষ্ট করবে, একবার চাকরিটা লাগাতে পারলে ইসবার নেই তো কভি নেই। এই 2024 গোল্ডেন ইয়ার, ভারতের ওয়ার্ল্ড কাপ যদি হয়, বিরাট কোহলি ফ্লপ আছে, পুরো ওয়ার্ল্ড কাপে ফাইনালে যদি সাফল্য পায় তো সব মেকআপ হয়ে যাবে। তোমাদেরও সমস্ত ক্রিটিসিজম দূর করতে পারবে যদি তুমি স্টেজে মারতে পারো। All's well that ends well, শেষটা যদি তোমার ভালো হয় সবই তোমার ভালো হবে। স্ট্র্যাটেজি এই ছিল। স্ট্র্যাটেজি মানে এই নয় যে মক টেস্টে কম নাম্বার আসছে বলে। দেখো, মক টেস্টে অনেক সময় এমন এমন সেট দেয়, 10টা সেট দেওয়ার পরে ওদের কাছে আর সেট থাকে না, কী অঙ্ক দেবে কী জিকে দেবে, একটা কঠিন কঠিন যা হোক তুলে দিয়ে দিয়ে দেয়। ওই মানে এই নয় যে তুমি কম নাম্বার পাচ্ছ মানে তুমি আর মেন পরীক্ষাতে সেই রকম ওরকম টাফ টাফ দেবে। প্র্যাকটিস সেট দেখে ঘাবড়াবে না, প্র্যাকটিস সেটের স্কোর মোটামুটি হলেই হবে। প্র্যাকটিস সেটে ধরো তুমি কোনোদিন 40 পাওনি, তাই বলে তুমি কি মেনে পারবে না? নর্মাল পরীক্ষা পারবে। প্রশ্ন মডারেট হলেও ভালো, দেখবে 30টা প্রশ্নের মধ্যে 25টা দেবে তোমার আয়ত্তের মধ্যে, 5টা কঠিন দেবে। সেই 5টা সবার জন্যই কঠিন, কিন্তু তুমি যদি একটু স্টুডিয়াস, একটু মেরিটোরিয়াস স্টুডেন্ট হও, একটু ইন্টেলেকচুয়াল স্টুডেন্ট হও, তাহলে সেই 5টার মধ্যে তুমি যদি 3টে পারো, তুমি 2 লাখ ছেলেকে পিছনে ফেলতে পারবে। সবাই ইংরেজিকে পাশে রেখে কাজ করবে, প্রথমে ম্যাথ করবে, জিআই করবে, জিকে করবে, ইংরেজিটা কেউ করবে না। তুমি ইংরেজিটাকে যদি টার্গেট করো, ওখানেই তুমি 3 লাখ ছেলেকে পিছনে ফেলে আসবে। আমাদের মতো অনেক ছেলেরাই যার ইংরেজির ভরসার উপরে অনেকটা চাকরি হয়। তো ইংরেজি সাবজেক্টটাকে গুরুত্ব দাও। এসপি বক্সি পড়লেই যে ইংরেজি উন্নতি হবে তা না। আগে তোমরা গ্রামার বই পিসি দাস বা ট্রেজার টুবের একটা বই শেষ করো, আমার প্লেলিস্টটা ফ্রিতে ক্লাস কমপ্লিট শেষ করো, একটু গুরুত্ব দাও আমার ক্লাসগুলো দেখো ভালো করে। প্লেলিস্ট না পেলে আমাকে বলবে, GM Study For Dreams প্লেলিস্টে গিয়ে আমাকে মানে মেসেজ করবে, দাদা পেয়েছি এই এই। একবার গুরুত্ব দিয়ে দেখো, দেখবে তোমাদের সব ড্রিম ফুলফিলমেন্ট হবে। যেগুলো বাকি আছে সেগুলো আমাকে চাইবে, আমি সেগুলো আপলোড করব। সামনে এতে তো PSC-তে 30 নাম্বার ইংরেজি রয়েছে, অবশ্যই গুরুত্ব দেবে, অবশ্যই কমন পাবে, যা দিয়েছি ওগুলোর মধ্যে থেকেই আসবে। GM Study For Dreams তরফ থেকে আজকের স্ট্র্যাটেজি আলোচনা করলাম। সবথেকে বড় কথা, প্রত্যেকটা বিষয়ে খাতা আলাদা করবে, মক টেস্ট দেবে এবং অঙ্ক জিআই ভালো করে প্র্যাকটিস করবে। ইকোনমিক্স, কারেন্ট অ্যাফেয়ার্স আর পলিটি, এই তিনটে সাবজেক্টের পিছনে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবে না। যতটা সময় দেবে, সকালে 4 ঘন্টা, সন্ধেবেলার পর থেকে 4 ঘন্টা, 8 ঘন্টা নিট যদি দাও, রাত 2টো পর্যন্ত যদি না জাগো, ভোরবেলা ওঠার চেষ্টা করবে। তোমরা সবসময় ম্যাথ আর জিআইকে আর জিকেকে সময় দেবে। জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স আর পলিটি থেকে অত্যাধিক প্রশ্ন হয় না, এটা নিয়ে না মাথা ঘামিয়ে ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, এই জিনিসগুলোর উপরে জোর দাও। জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক এবং জিআই, এগুলো তোমাদের চাকরি। আর নেগেটিভ মার্কিং থেকে দূরে থাকবে বন্ধুরা। নেগেটিভ মার্কিং কিন্তু চাকরির জন্য একটা বড় প্রতিবন্ধকতা। নেগেটিভ মার্কিং দিকে যাবে না। নেগেটিভ মার্কিং এমন একটা জিনিস যেটা মানুষকে অনেক পিছিয়ে দেবে, ঠিক আছে? তো মিসলেনিয়াস এবং PSC যারা আছো তারা প্রত্যেকে ক্র্যাক WBCS, তরুণ গোয়েল পড়লেই যথেষ্ট। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ফলো করো, অবশ্যই জিকে কমন পাবে। ম্যাথ সুবীর দাস, RS Agarwal. তো GM Study For Dreams তরফ থেকে সবাইকে শুভেচ্ছা, বেস্ট উইশেস। প্রতি সময় এইভাবেই তোমাদের জন্য স্ট্র্যাটেজি নিয়ে আসবো। আর তোমরা মাঠে যাওয়া ছাড়বে না, বর্ষা নেমে যাচ্ছে, যতটা সম্ভব মাঠ শুকনো আছে এখন, মাঠে যাও। আর মাঠে যখন ডুবে যাবে, পরীক্ষা হয়ে যাবে মাঠে যাব, পরীক্ষা হয়ে যাবে মাঠে যাব, একদম ডাহা ফেল। জীবনে সাফল্য পেতে গেলে সব কিছুর একটা ব্যালেন্স নিয়ে এসো। তো হাল ছেড়ো না বন্ধু, এটা সবসময় বলি। GM Study For Dreams সবাই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, প্রেস the bell icon, যাতে পরের ভিডিওগুলো আবার আসে তোমাদের সামনে। চলো ভালো থেকো সবাই।